বাবা রে, তোকে একটা প্রবাদ শোনাই। অবলার মুখই বল, শুনেছিস কোনোদিন?
মানে কেউ দুর্বল হলেও তার মুখে সত্য থাকতে পারে।
একদম ঠিক ধরেছিস। অনেক সময় যাকে সবাই গুরুত্ব দেয় না, তার মুখেই সত্য কথা থাকে।
কিন্তু বাবা, সবাই তো সেই সত্যটা বোঝে না।
হুম, কারণ মানুষ চেহারা দেখে, অবস্থা দেখে, কিন্তু মন দেখে না। তুই একটা গল্প শুনবি?
হ্যাঁ বাবা, আজকের গল্প কি?
এক গ্রামের গল্প। ছিল এক বুড়িমা, নাম মালেকা খালা। কাঁথা সেলাই করে খায়, একা থাকে, চুপচাপ। সবাই ভাবে এই বুড়ি কিছুই বোঝে না। একদিন হাটে গিয়ে বলল, এই বছর বেশি ধান চাষ কইরো না রে, আকাশ বদলাইতেছে, খরা আসবে।
সবাই তো নিশ্চয় হেসে উড়িয়ে দিল।
হ্যাঁ, কেউ পাত্তাই দিল না। সবাই বলল, বুড়ি তো পাগল।
তারপর?
বরং আরও বেশি জমিতে ধান বপন করল। কিছুদিন পর আকাশ কালো হলো না, বর্ষা এলো না। ধান গাছ শুকিয়ে গেল, ফাটল ধরল মাটিতে।
মানে বুড়ি মা ঠিক বলেছিল।
গ্রামের চোখে অন্ধকার। তখনই মানুষ বুঝল, বুড়ি মা যা বলেছিল তা মিথ্যা নয়, সত্যি সে দেখে বুঝতে পেরেছিল।
তাহলে ছোট, গরিব, বুড়ো বা চুপচাপ কেউ হলেও তার কথা শুনতে হবে, বুঝতে হবে।
ঠিক বলছিস রে বাবা। অবলার মুখই বল কথাটা শুধু প্রবাদ না, এটা এক শিক্ষা। হ্যাঁ, কখনো কাউকে হেয় করা উচিত না। সত্যের মান থাকে, সে যেই বলুক না কেন।
আমি এখন থেকে কেউ কিছু বললে আগে শুনে বুঝে দেখব।
এই তো আমার শিক্ষিত বেটা। সত্য কথা কে বলেছে সেটা নয়, কি বলেছে সেটাই আসল। অবলা হলেও অনেক সময় তার মুখেই থাকে ভবিষ্যতের আলো।